আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নোনা ইলিশের একটা মজাদার রেসিপি। বেগুন আলু দিয়ে নোনা ইলিশের এই রেসিপিটা তৈরি করলে এক নিমিষে প্লেটের ভাতগুলো শেষ হয়ে যাবে, তাও আবার আঙ্গুল চেটে পুটেই ভাতগুলো খেয়ে নেবে। তো চলুন আমি কিভাবে নোনা ইলিশটা রান্না করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে আমি একটা নোনা ইলিশের পিস নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু যেই ছোটো সাইজের নোনা ইলিশটা আছে সেটাও নিয়ে নিতে পারেন আপনার পছন্দ মতো। তো আমি এইভাবেই বড় পিসগুলোকে কিনে নিয়ে আসছি এক পিস করে। তো এইটাই আমি রান্না করব। আজকে রান্নাটা করার জন্য এখানে আমি এক পিস ব্যবহার করতেছি। আপনারা চাইলে কিন্তু আপনাদের প্রয়োজন অনুসারে দুই পিস তিন পিস দিয়েও তৈরি করতে পারবেন। তো এখন আমি এই নোনা ইলিশটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিব। আর পরিষ্কার করার সময় অবশ্যই গরম পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে। তো মাছটাকে আমি হালকা কুসুম গরম পানি দিয়ে বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি রান্না করতে চলে আসছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এখানে আমি রেগুলার রান্নার তেলটা ব্যবহার করতেছি, আপনারা চাইলে সরিষার তেল দিয়েও এই রান্নাটা করতে পারেন। তো তেলের মধ্যে দিয়ে দিয়েছি আমি সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে লবণ আর হলুদটাকে আমি দশ সেকেন্ডের মতো একটু ভেজে নিয়েছি। তারপরে আমি এখানে একটা মিডিয়াম সাইজের আলু একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আলুটাকে ভেজে নিচ্ছি লবণ আর হলুদ দিয়ে। আলুগুলো ভেজে নিয়েছি, এখন আমি নামিয়ে নিচ্ছি। আর এই তেলের মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি বেগুন। এখানে আমি একটা মিডিয়াম সাইজের বেগুন দিয়ে দিচ্ছি। আর বেগুনটা দেওয়ার আগে আমি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, আর এখানে আলাদা করে লবণ দিলাম না। আর বেগুনটাকেও আমি আলুর মতো একটু মোটা করে কেটে নিয়েছি। বেগুনটাকেও আমি এখন ভেজে নিচ্ছি। চুলা রাসটা মিডিয়ামে রেখে বেগুনগুলোকে আমি ভেজে নিচ্ছি। বেগুনগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। বেগুনগুলো নামিয়ে নিয়েছি। আর এই তেলের সাথে এখন আমি এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে দিয়ে দিচ্ছি আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এই রান্নায় পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে, যদিও আমি বেগুন আর আলুটা ব্যবহার করতেছি, কিন্তু আমি নোনা ইলিশটাকে এখানে বোনা করব বেগুন আলু দিয়ে, তো সেজন্য অবশ্যই আপনার পেঁয়াজের পরিমাণটা লাগবে। তো পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি হচ্ছে রসুন বাটা। আপনি চাইলে এখানে রসুন কুচিও দিয়ে নিতে পারেন, আমি এখানে বাটাটাই দিয়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তারপর এখন আমি দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ।
দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। শুটকি রান্নায় একটু ঝালের পরিমাণটা বেশি হলেই ভালো লাগে, তো সেজন্য এখানে আমি ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুসারে দিয়ে নেবেন। অল্প করে পানি দিয়ে পেঁয়াজের সাথে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। যেহেতু আমি নোনা ইলিশ রান্না করতেছি তো সেজন্য কিন্তু এখানে আদা দিইনি, শুধুমাত্র রসুনটাই দিয়েছি। পেঁয়াজটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি ধুয়ে রাখা নোনা ইলিশটাকে দিয়ে ভালো করে আবারও পেঁয়াজের সাথে আর মশলার সাথে কষিয়ে নিচ্ছি। ভালো করে নোনা ইলিশটাকে কষিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। তো আমি এখানে দেড় কাপ পানি দিয়ে দিয়েছি। দিয়ে সাথে সাথেই আমি ভেজে রাখা আলু আর বেগুনটাকে দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে আমি চুলা রাসটা হাই হিটে রেখে দশ মিনিট রান্না করব, যাতে করে আলুটা সিদ্ধ হয়ে আসে। আর বেগুনটা তো অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখন যেটুকু পানি আছে সেটুকু পানিও থাকবে না, আমি আর একটু শুকিয়ে নিব। যেহেতু এটা বোনা করব তো সেজন্য এটা শুকিয়ে নিতে হবে। আর এই অবস্থায় আমি লবণটাকে দেখে নিচ্ছি। আমি কিন্তু মশলা কষানোর সময় কোনো রকমের লবণ ব্যবহার করিনি, শুধুমাত্র আলু আর বেগুনটা ভেজে নেওয়ার সময় লবণ দিয়েছি। যেহেতু নোনা ইলিশ, আর নোনা ইলিশে প্রচুর পরিমাণে লবণ থাকে, তো সেজন্য লবণ ছাড়াই রান্নাটা করতে হবে। তারপরও যদি আপনার প্রয়োজন হয় তাহলে একদম শেষে আপনি লবণটা একটু চেখে দেখার পরে লবণটা দিয়ে নেবেন। রান্নাটা রেডি হয়ে গেছে। সামান্য পরিমাণ জিরার গুঁড়া দিয়ে নামিয়ে দিয়েছি আর চুলা রাসটা বন্ধ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন নোনা ইলিশের এই রেসিপিটা কতটা লোভনীয় হয়েছে। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।